সবটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, ভীষণ ভালো লাগছে। আমি ফুল তো ভীষণ পছন্দ করি, তাই কত দূর থেকে চলে এসেছি ফুল দেখতে। খিরাইতে চলে এসেছি, মেদিনীপুর জেলা খিরাই। দেখো কত ফুল, শুধু দেখাবো আজকে ফুল দেখে মন ভরতে হবে। ফুল দেখলে সবারই মন ভরে যায়। কি সুন্দর লাগছে দেখতে। এগুলো খুব কাছেই আছে আমার, এই জন্য সামনে থেকেই দেখাতে পাচ্ছি। চন্দ্রমল্লিকা এগুলো। এগুলো সব চন্দ্রমল্লিকা, জায়ান্ট চন্দ্রমল্লিকা মনে হচ্ছে।
ये गुच्छा वाला सिस्टर, ये गुच्छा वाला, ये भी गुच्छा है, वो भी गुच्छा है, ये देखिए
কি সুন্দর লাগছে।
কাকা, এটা কি ফুল এটা? হ্যাঁ, এলো বড় ফুল।
চল।
ভেলভেট।
কি সুন্দর লাগছে দেখতে, তাই না? চারদিকে শুধু ফুল আর ফুল। ব্যারিকেড দেওয়া আছে, তাই ভেতরে ঢুকতে পারছি না, দূর থেকে দেখতে হচ্ছে। সবাইকে দূর থেকে দেখাচ্ছি। ফুল দেখে মন ভরে যাবে খিরাইতে আসলে। দেখো কত লোক এসছে।
ফুল দেখে সবাই পাগল হয়ে যায়, পাগল হয়ে নাচতে শুরু করে। আর কি বলিস, আমার ভিডিও যদি করে দিতে পারতিস আমি ঠিক নাচতাম ফুল দেখে। আমার ভিডিও তো কেউ করে দেবে না, তাই আমার নাচ কেউ দেখতে পাবে না। এত ফুল দেখে আমি পাগল হয়ে যাই। দেখো কত ফুল, বলো কার কার ফুল পছন্দ, অবশ্যই বলবে। কত ফুল দেখাচ্ছি বলো তো। ফুলের শহরে এসে খিরাইতে চলে এসেছি। আজ 26শে জানুয়ারি, দিনটা ভালোভাবে কাটানোর জন্য সবাই ঘুরতে যায়, আমরাও ঘুরতে এসেছি ফুল দেখতে। বিশেষ করে ফুল আমার ভীষণ পছন্দ। কত দূর চলে এসেছি মেদিনীপুরে। আমরা থাকি সোদপুর, উত্তর 24 পরগনা, আমরা এসেছি মেদিনীপুরে। মেদিনীপুর আমাদের থেকে অনেকটাই দূরে। সকাল 7টা না, সকাল 6:30 ট্রেনে উঠেছি শিয়ালদা থেকে, আর এখানে পৌঁছালাম 8:30টার সময়। আর বাড়ি থেকে আমরা বেরিয়েছি সকাল 5টার সময়, ভোর 5টার সময় বেরিয়েছি আমরা বাড়ি থেকে। তাহলে দেখো তো, ফুল এত পছন্দ করি, কত দূরে চলে এসেছি। দেখো কি সুন্দর, মানুষ সুন্দর দেখতে কত দূর চলে যায়, আমরাও এসে গেছি।
এইটা হচ্ছে ভালো বাগান।
হ্যাঁ,
এইটা হচ্ছে ভালো বাগান। এইসব জায়গায়
এগুলো ভেতরে তো ঢুকতে দেবে না।
ঢোকার দরকার কি আছে?
না, তাহলে ভিডিওটা কি করে করব? ভেতরে ঢুকে তো ভিডিওটা ভালো হয়।
হ্যাঁ, ভিতরে ঢুকবো।
ওখানে একটু সুযোগ পেয়েছি তাই তো ঢুকেছি। কি সুন্দর লাগছে এগুলো। এসো এদিকে। দেখো এই ফুলগুলো, পরে দেখছি। এখানে সব ডালিয়া, দেখবো এই বড়গুলো সব ডালিয়া, আর ওগুলো চন্দ্রমল্লিকা। এখানে অনেক ডালিয়া আছে, অনেক কালারের ফুল আছে এখানে একসাথে, ডালিয়া, চন্দ্রমল্লিকা।
দেখো কি সুন্দর, কত কালারের এখানে। এবার এই কালারে একটা ফুল ফুটেছে ছাদে, দেখিস। হ্যাঁ,
আমরা একটা ব্যাকে তুলে নিই, পুরোটা নিয়ে নিই।
দারুণ বেশ সুন্দর, দারুণ ফুল। ছবি তুল।
না, মুড়ি পনির দিতে ওই আমি মাখিয়ে দিই, ওইটা খোল। মুড়ি কাইরো কোথায় পনির দিবা কোথায়? এই প্যাকেটটা খুলে না, প্যাকেট এই না বাবা।
হুম,
ব্যাপারটা
ওই দেখো ড্রোন।
মানুষকে কি করো কত করে আমি জিজ্ঞাসা করি কি করবি।
আমরা তুলবো, চলো না একটু ফটো আমরা তুলবো।
পেয়ারা
আরো আরো আও কালিয়ে আর কালকে 200।
পুরোটা ফুল, পুরোটা এরিয়া জুড়ে। মা কেমন লাগছে বলো? ভালো? ফুল দেখলে সবারই ভালো লাগে। ছাতাটা বের করো, ওখানে ছাতা আছে। এই ফুলগুলো দেখ, চন্দ্রমল্লিকাগুলো গাঁদা ফুলের মতো দেখতে।
এখনো কি হাঁকে দেয়?
শুধু ফুল আর ফুল, সব রকম ফুল আছে এখানে। এই যে একজন ফুল ওঠাচ্ছে, গাঁদা ফুল। আমরা খিরাইতে চলে এসেছি, মেদিনীপুর জেলা খিরাই, ফুলের শহর বলে বিখ্যাত, অনেকে ফুলের উপত্যকা বলে। সেখানে চলে এসেছি আজ 26শে জানুয়ারি। আজকে ছুটির দিন, অনেকে এসেছে। দেখো প্রচুর লোক এসেছে আজ ফুল দেখতে। ফুল দেখতে কার না ভালো লাগে সত্যি। কত দূর দূরান্ত থেকে লোক আসে এখানে। এই না জায়গার নাম খুব বিখ্যাত, অনেক দূর দূরান্ত থেকে লোক আসে এখানে ফুল দেখতে। ঝুড়ি ভর্তি করে ফুল তুলছে, এগুলো হয়তো পরের দিন হাটে নিয়ে যাবে। খুব সুন্দর লাগছে দেখতে। এই যে আমাদের বাড়ির সবাই পেছন দিকে আছে। মা ভালো লাগছে? হ্যাঁ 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 দে দে। হ্যাঁ ওইদিকে আরো আছে বোধ হয়, চল বিশ্রাম করে পরে ওইদিকে যাবো। আয়।
স্প্রে করলে ফুল সাইজ বড় হবে না?
কালো হয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা।
ও এগুলো কি ওঠাবেন দু একদিনের মধ্যে ফুলগুলো? ওই তো আগের দিন ওঠাচ্ছে।
না, এখানে তো মৌমাছি বসতে পারবে না,
মৌমাছি সেটা ঠিক বসে যাবে।
মরে যাবে না মৌমাছি? ও মানে হেভি বিষ নয়,
এখন নেই, এরপরে বসবে, শুকনো হয়ে গেলে বসবে।
ও
1 ঘন্টা পর কোনো গন্ধ থাকবে না।
মানে বিষটা নষ্ট হয়ে যাবে।
আগামীকাল ফুলগুলো ওঠাবে, তাই আগের দিন স্প্রে করছে দেখো, যাতে ফুলগুলো কালো না হয়ে যায়। প্রচন্ড গন্ধ।
বলছি ফুল চাষটা কি, বলছি ফুল চাষটা কি এই এরিয়াতেই হয়? এছাড়া অন্য কোথাও হয় না?
না হয়, আরো অন্য জায়গাতেও হয়।
আর কোথায় হয়?
দেখো ব্রিজের দুই পাশে
খিরাইতে এসে আলু নিয়ে যাচ্ছি, ফুল নিয়েছি, এবার লাল লাল আলু নিয়ে যাচ্ছি। দেখো কি সুন্দর আলুগুলো,
এই আলু যেখানে সেখানে পাবেন।
নর্থ বেঙ্গলে একটা আলু খাই আমি, এত ভালো
এইটা কে, এইটা কে?
এগুলো খুব সুন্দর আলুগুলো, দেখো কালারগুলো কি সুন্দর, আর ফুলের মতো, পাকা ফুলের মতো।
আলু, মানে দাম অনেক বেশি, 35-40 টাকা কিলো। ওই আলুর যা টেস্ট পাই না, আমি বাংলাদেশে গিয়ে ওই আলু খেয়েছি।
আরে থাম না দিবে। বলছি আরো ওজন করু, আরো আলু
দাও দাও, তোমরা ফুলের চাষ করো না?
এই তো গেঁদা আছে, গেঁদা ফুল।
ও, তুমি এটা তোমার জমি এটা?
3 কিলো আলু নিয়েছি, লাল আলু।
না না, লোকের জমিন ধরি আছে,
ও, তুমি অন্য জমিতে কাজ করো?
লোকের জমিন জমাই।
এই 3 কিলো কত?